মৌচাকের ভেতরে মৃ*ত্যু*র মহাকাব্য। মৌমাছি এক বিস্ময়কর প্রাণী। তারা জন্মায় শুধু কাজ করার জন্য, আর মারা যায় কাজ করেই। ভয় তাদের অভিধানে নেই। মৃত্যুই তাদের প্রতিদিনের সহচর। একজন মানুষকে মারতে প্রায় ১,১০০ মৌমাছির হুল লাগে, মানে ১,১০০ মৃত্যু। তবু যদি চাকের ক্ষতি হয়, যদি রানী বিপদে পড়ে, তারা হুল ছুঁড়ে দেয়, প্রাণ বিসর্জন দেয়, তবু পিছিয়ে আসে না। এক ফোঁটা মধু যখন আমরা মুখে তুলি, তখন তা শুধু স্বাদ নয়, সেটা হাজার মৌমাছির পরিশ্রম, কষ্ট আর মৃত্যু নিয়ে আসে। ১ কেজি মধুর জন্য তাদের উড়তে হয় প্রায় ৯০,০০০ মাইল, যা চাঁদের কক্ষপথের ৩ গুণ। তারা ছুটে বেড়ায় প্রায় ৪০ লাখ ফুলে। বাতাসে হোঁচট খায়, পাতায় ধাক্কা খায়, তবু ক্লান্ত হয় না। ভালো মৌসুমে একটি মৌচাক প্রায় ৫৫ কেজি মধু জমা করে। এতটা শ্রম ও নিয়মানুবর্তিতা পৃথিবীর আর কোনো প্রজাতির মধ্যে দেখা যায় না। তবু যে সবচেয়ে বেশি খেয়ে আরাম করে, শাসন করে, সে রানী মৌমাছি। তার কাজ কেবল খাওয়া আর ডিম দেওয়া। প্রতিদিন ১,৫০০ থেকে ২,৫০০ ডিম দেয় সে। কোনো ফুলে যায় না, কোনো পরাগ স্পর্শ করে না, তবু সিংহাসন তারই। যেন পুরুষতন্ত্রের বিপরীতে দাঁড়ানো এক রানী, যার জন্য শত শত পুরুষ প্রাণ হারাতে রাজি। পুরুষ মৌমাছিদের জীবন যেন অলস প্রতীক্ষা। তারা কিছুই করে না, এমনকি খেতে পর্যন্ত জানে না। কর্মীরা মুখে তুলে দেয় খাবার। তাদের জীবনের একমাত্র লক্ষ্য রানীর সঙ্গে মিলিত হওয়া। মিলনের মৌসুমে তারা প্রতিদিন দুপুরে আকাশে ভিড় জমায়, যাকে বলে পুরুষ ধর্মসভা। ঠিক তখনই রানী মৌমাছি আকাশে উড়তে বের হয়। শুরু হয় তার মিটিং ফ্লাইট। রানী একটি বিশেষ ঘ্রাণ ছড়িয়ে দেয়, যা মুহূর্তেই উত্তেজিত করে শত শত পুরুষ মৌমাছিকে। রানী তখন উড়ন্ত অবস্থায় একে একে ১৮ থেকে ২০ জন পুরুষের সঙ্গে মিলিত হয়। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে নাটকীয় দৃশ্য। পুরুষ মৌমাছির যৌনাঙ্গ ভেঙে যায়, সঙ্গে সঙ্গেই তার মৃত্যু। মিলনের মধ্যেই মৃত্যু, যেন প্রেমের সর্বশেষ সিলমোহর। বিজ্ঞানীরা একে বলে দি ড্রামেটিক সেক্সুয়াল সুইসাইড।
আর আমি বলি নিঃশব্দ আত্মাহুতি। প্রতি মৌচাকে থাকে একটিমাত্র রানী। তার চারপাশে গড়ে ওঠে গোটা সাম্রাজ্য। যদি কোনো ডিম থেকে নতুন একটি স্ত্রী মৌমাছি জন্মায়, কর্মীরা তাকে লুকিয়ে রাখে, কারণ রানীর নজরে পড়লেই তার মৃত্যু নিশ্চিত। যদি সে বেঁচে যায়, বড় হয়ে ওঠে, তবে তার সামনে দুটি রাস্তা: যুদ্ধ কিংবা বিদায়। কখনো দুই রানী মুখোমুখি হয় এবং ঘটে এক চূড়ান্ত লড়াই। এক রানী অন্যকে হত্যা করে শাসন করে, নয়তো তারা আলাদা হয়ে যায়। আলাদা হয়ে গড়ে তোলে নতুন মৌচাক। আর যদি রানী হঠাৎ মারা যায়, তখন মাত্র 15 মিনিটের মধ্যে খবর পৌঁছে যায় পুরো চাক জুড়ে। কোনো শোক নেই, নেই কান্না, আছে কেবল শৃঙ্খলা, কর্তব্য আর পরিকল্পনা। কর্মীরা মিলে তৈরি করে থাকে নতুন রানী। মাত্র 500 গ্রাম মধু তৈরি করতে লাগে প্রায় 20 লাখ ফুল। একটি কর্মী মৌমাছি তার পুরো জীবনে যে পরিমাণ মধু তৈরি করে তা মাত্র আধা চা চামচ। আর পৃথিবীর একমাত্র খাদ্য যা কখনোই পচে না তা হলো মধু। মৌচাকের ভেতরে আছে রাজনীতি, সমাজনীতি, ভালোবাসা, যুদ্ধ, আত্মত্যাগ আর প্রকৃতির নিখুঁত গাণিতিক হিসাব। ওদের নেই কোনো ধর্ম, নেই কোনো জাত, নেই কোনো পতাকা। তবু একে অপরের জন্য এভাবে তারা বাঁচে যে মানুষের সমাজও তার ধারে কাছে আসে না। মৌচাক মানে শুধু মধু নয়, মৌচাক মানে এক জীবনচিত্র, যেখানে প্রতিটি মৌমাছি এক একটি চরিত্র, প্রতিটি ফুল এক একটি অধ্যায়, আর প্রতিটি মৃত্যু এক একটি মহাকাব্য। এজন্যই মহান আল্লাহ মৌমাছির নামে একটি সূরা নাজিল করেছেন। মৌমাছির আরবি নাম নাহল। কুরআনের 16তম সূরা হচ্ছে সূরাতুন নাহল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনার পালনকর্তা মধু মক্ষিকাকে আদেশ দিলেন, পর্বতে, বৃক্ষে এবং উঁচু চালে গৃহ নির্মাণ করো।